টাকার গরম, যৌবনের গরম। যৌবনের গরম নিয়ে মুরব্বী লোকটাকে বলছে, যেভাবে টাকা চাইতেছেন মনে হয় যেন আপনার বাপ দাদা আমার কাছে টাকার গাছ রেখে গেছে আর আপনাকে গাছ থেকে গটাইয়া গটাইয়া টাকা দিবে। মুরব্বী লোকটাকে কথাটা উত্তরটা কি সুন্দর দিছে না অসুন্দর দিছে? অসুন্দর। মুরব্বী লোকটা কথা শোনার পরে বলতেছে, বাজান তোমার কাছে আমি সাহায্যের হাত বাড়াইছি, তোমার অধিকার আছে আমাকে ভিক্ষা না দেওয়ার অধিকার আছে, কিন্তু এমন খারাপ আচরণ তুমি আমার সাথে করবা, আমি তো তোমার বাবার সমতুল্য, এমন খারাপ আচরণ করা আমার সঙ্গে ঠিক হয়েছে না, এমন খারাপ আচরণ করা আমার সঙ্গে কি হয়ে নাই, ঠিক হয়ে নাই। কারণ তোমাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। তোমার মরণটা তো একটা ভয়াবহ মরণ হবে, তোমার মরণটা তো একটা ভয়াবহ মরণ হবে। কথাটা শোনার পরে যুবকের শরীরে তেজ আরো বেড়ে গেছে, আমার ভয়াবহ মরণ হবে মানে? হ্যাঁ, তোমার ভয়াবহ মরণ হবে না, আপনার মতন সাধারণ মরণ হবে। যুবক বলতেছে না, আমার ভয়াবহ মরণ কেন হবে? আপনার যেমন মরণ হবে আমারও তেমন মরণ হবে। কাকে বলতেছে? মুরব্বী চাচাকে বলতেছে, আপনার মরণটা যেমন সহজ হবে আমার মরণটাও তেমন সহজ হবে। এমন সময় মুরব্বী চাচা বলতেছে, তাহলে তোমার সামনে আমি একটু মরে দেখাই আমার মরণটা কেমন সহজ হবে, তুমি কি আমার মতন মরতে পারবা কিনা? কে বলতেছে? মুরব্বী। তুমি কি আমার মতন সহজভাবে মরতে পারবা কিনা? তোমাকে একটু দেখাই, আমি মরে তোমাকে দেখাই। কিভাবে? তোমাকে মরিয়ে আমি একটু দেখাই। তখন নৌজওয়ান যুবক বলতেছে, তুমি আবার মরবা কিভাবে? হ্যাঁ, আমি মরতে পারবো, তুমি কি বিশ্বাস করবা? তখন যুবক বলতেছে, তোমাকে পাঁচ মিনিটের সময় দিলাম। যুবক বলতেছে, তোমার শরীরের তেজ কতটুকু আছে, পাঁচ মিনিট পরে তোমাকে আমি বুঝাইব, পাঁচ মিনিট পরে তোমাকে আমি বুঝাইব। পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিটের ভিতরে তোমাকে মরতে হবে। আল্লাহর বান্দা মুরব্বী বাজান মুরব্বী লোকটা পাঁচ মিনিটের সময় নিয়ে নৌজওয়ান যুবকের দোকানের সামনে ডান কাত করে মাথার নিচে এভাবে ডান হাতটা দিলেন, ডান হাতটা দিয়ে কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ মিনিট সময় চলে যাইতেছে, সাত মিনিট দশ মিনিট সময় চলে যাইতেছে। নৌজওয়ান যুবক টাকার গরম নিয়ে মুরব্বী লোকটাকে বলতেছে, ও মুরব্বী উঠেন উঠেন উঠেন। মুরব্বী লোকটা কোনো কথা বলছে না, রাগে আর গুসায় দোকান থেকে লাফ দিয়া নামলেন। লাফ দিয়ে নেমে মুরব্বী লোকের উপর সজোরে একটা থাপ্পড় বসাইয়া দিলেন। যখন একটা চড় বসাইয়া দিলেন, মুরব্বী লোকটা কথাও বলছে না, কিছু উত্তরও দিচ্ছে না। মুরব্বী লোকটাকে সুন্দর করে সজাগ করতে চাইতেছে। আল্লাহর সেই বান্দা তাকায় দেখে মুরব্বী লোকটা আর দুনিয়ার জমিনে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর দরবারে চলে গেছে। আল্লাহর সেই নওজোয়ান যুবক তখন তার ভিতরে হুঁশ ফিরে আসছে, চেতনা ফিরে আসছে। টাকার অহংকার কোথায় করলাম, গরম কেন দেখাইলাম, এভাবে কি আবার কেউই মরতে পারে? ইচ্ছা করলে কি আপনি মরতে পারবেননি? কথা বুঝাইতে পারে না, ইচ্ছা করলে কি মরাটা সম্ভব হবে? আপনি একটু যদি মরে আমাকে দেখাইতে চান, আপনি কিন্তু মরতে পারবেন না। আল্লাহর সেই ভিক্ষুক যেই বান্দাটা ছিল, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কালেকশন ছিল। শুয়ে পড়লেন, আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এবার নওজোয়ান যুবক তার হুঁশ ফিরে আসছে, চেতনা ফিরে আসছে। হায়রে কি করলাম, এভাবে কি কেউ মরণকে আলিঙ্গন জানাইতে পারে? এভাবে মরণটাকে কেউ কি গ্রহণ করতে পারে? অসাধারণ একটা কথা, সাধারণ কথা না। আল্লাহর সেই বান্দা মনে মনে চিন্তা করতেছে, আমাকেও এভাবে মরতে হবে। আমাকে যদি এভাবে মরতে হয় তাহলে আল্লাহর জন্য আমার এই জীবনটাকে রিজার্ভ করে দিতে হবে। আল্লাহর সেই বান্দার হুঁশ ফিরে আসার পরে চাচাকে গ্যাস বুঝাইলেন, দোকান বুঝাইলেন, দোকান বুঝাইয়া ওই জামানার যে সব চাইতে বড় ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহর সেই ওলির কাছে চলে গেলেন। আল্লাহর সেই ওলির কাছে যা আল্লাহর ওলিকে বলতেছেন, ও আল্লাহর ওলি, আমি ওই মুরব্বির মতন মরতে চাই, আমি ওই মুরব্বির মতন মরণ কামাই করার জন্য আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছি। যতক্ষণ পর্যন্ত ওই মুরব্বির মতন মরণ আমি না মরতে পারবো, এতক্ষণ পর্যন্ত আপনার দরবার থেকে আমি যাইব না। কিতাবের মধ্যে আসছে, যুবক ভাই, মুরব্বী বাজান, ওই নওজোয়ান যুবকটাকে আল্লাহ এতটাই কবুল করেছিলেন। ওই নওজোয়ান যুবকের নাম আপনি আমি সকলেই জানি, শিক্ষিত মানুষ যারা আছেন আমরা সকলেই জানি। এত বড় বুজুর্গ আল্লাহ বানাইছিলেন, ওই বুজুর্গের নাম ছিল ফরিদউদ্দিন আত্তার। সুবহানাল্লাহ। নামটা কি ছিল? ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি। উচ্চাঙ্গের বড় ওলি, উচ্চাঙ্গের বড় বুজুর্গ। আমাদের দর্শি ক্লাসের মধ্যে ওনার একটা কিতাব আছে, অনেক কিতাব আছে উনি লিখে গেছেন দুনিয়ার জমিনে। প্রায় নয়শো বছর আগের কথা বলছি। আমাদের দর্শে এখনো দর্শ দেওয়া হয়, পান্দে নামা একটা শেরের কিতাব রয়েছে। আমাদের কওমি মাদ্রাসার মধ্যে এই কিতাবটা পড়ানো হয়। নয়শো বছর আগের লিখিত কিতাব।
এখন পর্যন্ত তার সেই লিখিত কিতাবটাকে আমরা সারা বছর তার তিলাওয়াত করতেছি। কেমন বুজুর্গ হয়েছিলেন, কোন জায়গার মধ্যে সে তার ভুলটা বুঝতে পারছে, ভুলটা বুঝতে পারার পরে সে কোন জায়গার মধ্যে হাত দিয়া আল্লাহর সবচাইতে বড় ওলি হয়ে গেছে। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকেও সেই ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি ওনার মতন সঠিক বুঝ দান করুন, সকলে বলুন আমিন।